এই মাস হলো মাহে শাবান, সামনে একটা মাস আসতেছে মাহে রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমাদানে কোন বান্দা যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে একটা ফরজ দিয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, মাহে রমাদানে আমার কোন উম্মত যদি একটি ফরজ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের আমলনামার মধ্যে একটা ফরজের বিনিময় সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ দিয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। এই মাস বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, হাজার হাজার জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে জান্নাতে নেবার মাস আমাদের সামনে। আমরা সেই মাসের অপেক্ষায় অপেক্ষমান। কথা কোন ঠিক কি না? যারা কন্যা এরা ডরে কন্যায় যে আইতা আছে হুগাইনা দিন। হ্যাঁ, যত গ্যাস্ট্রিক, পুরানা গ্যাস্ট্রিক, সারা বছর খায় বালবালাই, পুরা এগারো মাস এটারে রইতে ধরে না, জ্বরে ধরে না, ঠান্ডায় ধরে না, কাশিয়ে ধরে না, নাই কোনো অ্যাজমা, নাই কোনো ঠান্ডা। রমজান মাস আওয়ার পনেরো দিন আগের থেকে একটু হুকুর হুকুর কাশে, রমজানে আইলে একটা রোজাও রায় না। হুজুর জিগায় কি আপনি রোজা রায় নাকি? হুজুর আমার গ্যাস্ট্রিক, ঠান্ডা, আলসার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমাদান পাওয়ার পরে যেই ব্যক্তি রোজা রাখলো, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। মাহে রমাদান পাওয়ার পরে ঈমান সহকারে সওয়াবের নিয়তে আল্লাহর খুশির জন্য তিরিশে রমাদান পর্যন্ত যেই বান্দা রোজা রাখে, রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাস হচ্ছে মাহে শাবান, সামনে মাহে রমজান। আল্লাহ কবুল করুক, বলেন না আমিন।